দিদি তোমার কাজ হয়ে গেছে? হ্যাঁ, কাজ কাম করে তারপরে এই তো ছেলেকে একটু দুধ খাওয়ালাম, তারপরে ছেলেকে একটু কাজল টাজল পড়াই টড়াই দিলাম। এই যে ও না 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 না, ও আজকে কেন জানি না সকাল থেকে এরকম খ্যান খ্যান করছে। এই যে বলো, এই যে আমি, আমাকে দেখতে পাচ্ছ তোমরা? এই যে আমি, আমি মাম্মার সাথে লাইভ করি তো, তোমরা তো আমাকে আমাকে দেখতে পাচ্ছ? খুব সুন্দর নাম, আমার হবু বরের নামও জিশান, তাই? আচ্ছা, জিশান নামটা ভালো তাই না? আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে তা জানি না, কিন্তু আমার ভালো লাগে, তাই আমি রেখেছি আমার ছেলের নাম। আর আমার বড় ছেলের নাম তো রেখেছিল আমার শ্বশুর, অমিয় রেখেছিল। আমার ছেলের একটুকু পছন্দ না অমিয় নামটা, আমার বড় ছেলের নিজেরই পছন্দ হয় না, বুঝতে পারছো তো? আমার ছোট ছেলের নাম কিন্তু আমার বড় ছেলে মোহিতও রেখেছে। তো মোহিতটা জন্ম সার্টিফিকেট যখন বানাবো তখন দেবো ওটাতে, বুঝতে পারছো? আর মানে এমনি ডাকছি জিশান করে। দিদি কোথায় থাকো? আমি বালুরঘাটে থাকি, দিনাজপুর জেলাতে, বুঝতে পারছো? তুমি কোথা থেকে বলছো, কোথা থেকে লাইভ দেখছো? আমার ছেলের খুব সুশ্রী হয়েছে জানো? আচ্ছা না, তোমার সুশ্রী হয়েছে না? এই তো গুদু গুদু কোথায় দিব? এখানে, এখানে তো উড়ি উড়ি, এখানে গুদু গুদু দিব। কোথায়? পেতুতে, পেতুতে। উড়ি দেখো পেটটা এরকম করে গুছাই নিয়ে আসছে। খুব সুশ্রী হয়েছে না? কোথায় সুশ্রী দিব দেখি? ইঙ্গুরি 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 ইঙ্গুরি, কিছু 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 কিছু, উড়ি উড়ি, কি বল এটা আবার কোথায় গো? এটা এই জায়গাটা কোথায়? জায়গাটা চিনি না। পল্টো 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 পল্টো। ও শোনা, আমি দাঁড়াবো। এ বাবা, বুদ্ধি শেখে, বুদ্ধি শেখে। মামা বলছে তোমাকে বুদ্ধি দে। ছি বাবা বুদ্ধি দিছে, ছি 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 বাবা বুদ্ধি দিছে। আচ্ছা মুর্শিদাবাদ থেকে, আচ্ছা মুর্শিদাবাদ থেকে দেখছো, thank you. তো লাইক করো আমার ছেলের জন্য, এই যে আমার ছেলে, আমার বাবুটার জন্য একটা লাইক করে দাও। ওর মনে হয় জ্বর জ্বর আসছে, হুম, মাথাটা গরম আছে, একটু জ্বরের ওষুধ খাওয়াতে হবে, একটু জ্বর আছে গায়ে। কালকে থেকেই মাথাটা একটু গরম গরম ছিল, তো বুঝতে পারিনি জ্বরটা এসে যাবে, তো জ্বরটা ফাইনালি এসেই গেছে, বুঝতে পারছো তো? শোনো, আমি জানলাটা বন্ধ করে দিই, হাওয়া আসছে। তুমি এখানে একটু শোও তো। আইতে শোনো আমার, এই যে আমার শোনে শুইছে, এই যে আমার শোনে শুইছে, এই তো আমার শোনে শুইছে। বৌদি কেমন আছো? অনেকদিন বাদে দেখলাম। হ্যাঁ গো, অনেকদিন বাদে দেখেছো, কিন্তু এখন থেকে রোজই পা দেখতে পাবে, বুঝতে পারছো তো?